হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা বন্ধুরা, ব্লগটা আমি ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। তা সকালবেলা সমস্ত কাজটা সেরে দেখো আমার পুজো টুজো সব হয়ে গেছে। আর সকালবেলা কাজ করে পুজো, চান করে পুজো দিয়ে দেওয়া হয়ে গেলে মনে হয় যেন মনটা শান্ত হয়ে যায়। তা দেখো আমার পুজো টুজো সব কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো ছাদে সমস্ত জামা কাপড় মেলা রয়েছে। এই দেখো আজকে এগুলো কিছু কাঁচা হয়েছে, কিছু জল ধোয়া করা হয়েছে। বন্ধুরা, তোমরা তো দেখলে আমার সকালে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে ছাদে সব জামা কাপড় মেলা রয়েছে, এগুলো তো আমি একবার তুলছি মেলছি, তুলছি মেলছি, উপর থেকে দৌড়ে দৌড়ে সিঁড়ি বেয়ে বেয়ে উঠছি, তুলছি মেলছি। কেন একবার জোর বৃষ্টি আসছে আবার রোদ উঠছে, আবার বৃষ্টি আসছে আবার রোদ উঠছে, এই করেই জামা কাপড় শুকাতে হচ্ছে। তাই বন্ধুরা চলো আজকে তো ব্লগটা ঠাকুরঘর থেকে শুরু করলাম। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর আমার তো সকালবেলা তো সব কাজই হয়ে গেছে। আজকে বন্ধুরা আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দেবো। ঘরটার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর দাদাভাই তো কালকে মাল দিয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম। তো এখন মেশিনে বসতে হবে, চা খাবো আগে, চা বানিয়ে চা খাবো, তারপর মেশিনে বসবো। তা চলো তোমার নিচে নেমে যাই। নিচে নেমে গিয়ে আমি কী কী রান্না করলাম আর ঘরটারগুলো সব গোছানো হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা নিচে নেমে এসেছি। এই দেখো চা করবো বলে রেডি করেছি সব। আর এই দেখো আমার রান্না হয়ে গেছে। এই দেখো পটল চিংড়ি করেছি সকালে। এই যে এখানে আছে ভাত, রান্না কমপ্লিট আজকে আমার। আর এখানে আছে এটাও চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করা হয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য, ও এটা দিয়েই খেয়ে গেছে। আর রাঁধুনি ফোড়ন দিয়ে করা হয়েছে এটা। আর এদিকে দেখো গ্যাস ট্যাস সব পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। আর আমি ঘরটারগুলো গোছানো হয়ে গেছে। চলো দেখো অন্ধকার, লাইটটা জ্বালিয়ে নি, দাঁড়াও। এই দেখো সব কমপ্লিট, কাজটা সব কমপ্লিট। এই ঘর তো গোছানোই থাকে। এ দেখো, এই দেখো আগের তো কালো মাল, এই দেখো এটা হচ্ছিল কমপ্লিট হয়ে গেছে কালকে। এই দেখো এই কালারেরও করলাম আগে, সে তারও 8 পিস রয়েছে, এটা আজকে আমাকে কমপ্লিট করতে হবে। আর এই দেখো কালো মাল দেখেছো, কালো, আর এখানে আছে সাদা আর ঘিয়ে। এইটাকে আগে করতে হবে, কালো মালটা আগে করতে হবে।
তাহলে বন্ধুরা তোমরা তো দেখলে আমার সব কাজ কমপ্লিট, আর কোনো কাজ নেই। এখন চা খাবো, চা খেয়ে একদম সোজা মেশিনে বসে পড়বো। চলো বন্ধুরা চাটা বানিয়ে নিই। আর আমার সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আর দেখার আগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও, আর ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, দেখে একটু ওয়াচ টাইম করে দিও। তোমরা যদি আমার পাশে না থাকো আমি কি করে এগোবো বলো, তোমরা একটু আমাকে সাহায্য করো। তো চলো বন্ধুরা চা নিয়ে আসছি, দেখতে থাকো। বন্ধুরা চা বানানো হয়ে গেছে, এই দেখো। আর এই দেখো বন পাউরুটি দিয়ে খাবো, সাথে এক বোতল ঠান্ডা জল। কাজ করতে করতে সকালবেলা কাজ করতে করতে মানে মা তো ওইদিকে বাইরের কাজ তো আমাকে কিছুই করতে হয় না, মা করে, তাও আমি যেন হাঁপিয়ে উঠি, হ্যাঁ গলা শুকিয়ে যায় কাজ করতে করতে। আমি তো তখন কিছু জল টল খাই না, একবার পুজো টুজো দিয়ে তারপর জল খাই। এখন একদম ঢকঢক করে ঠান্ডা জল খাবো। তা চলো বন্ধুরা চা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, এইবার দেখো বসে পড়লাম মেশিনে। মালটা কাল রাত্রে কিছুটা করে রেখেছিলাম, চলো মালটা কমপ্লিট করি তাড়াতাড়ি, পরে কথা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা মেশিন থেকে উঠে পড়েছি, উঠে ছাদে সব নাড়া ছিল ওগুলো সব তুলে রেখে আসলাম। মেঘ করেছে, আবার কখন নেমে যাবে, আবার দৌড়াদৌড়ি করতে হবে, ওই জন্য আগে থাকতে আর সব শুকিয়েও গেছে। আর দেখো এই যে খাওয়া দাওয়া করবো এখন, এখন প্রায় 2টো বাজে, এই দেখো 2টো বাজে। কী রান্না হয়েছে তোমরা তো দেখেছো। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হচ্ছে কালো মালটা নিয়ে বসবো এখন। এই দেখো এখানে কালো মাল রেখেছি, এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। কালো মালটা নিয়ে এখন নিয়ে বসবো। আর যে মালটা করছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে, চলো দেখাচ্ছি। সোপার পরে রেখেছি ভাঁজ করে, কমপ্লিট হয়ে গেছে। আগের যে কালো আর ওই দুধ আলতা কালার ছিল কমপ্লিট হয়ে গেছে, আগের মাল পুরো কমপ্লিট। কালো মালটা নিয়ে বসলাম। এখানে 3 ডজন 9 পিস মাল আছে, তা সাইজ মিলিয়ে 2 ডজন করব। তাই চলো বন্ধুরা শুরু করি। তাহলে চলো মালটা শুরু করি, পরে কথা হচ্ছে। বন্ধুরা সন্ধ্যেবেলা সমস্ত কাজটা সেরে, মানে বিকেলের সব কাজ সেরে তারপরে চান করলাম। প্রচণ্ড আবার গরম পড়েছে, যত বৃষ্টি হচ্ছে তত আরও গরম পড়ছে। সব করে টোরে একদম সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। চা বানিয়ে নিয়ে একদম পাখার নিচে এসে বসেছি, ঘেমে গেছি একদম। চলো বন্ধুরা চা হয়ে গেছে, আর বিস্কুট দিয়ে খাবো, তোমাদের দেখি চলো। এই দেখো চা আর এই যে বিস্কুট।
তাহলে বন্ধুরা চলো চা খেয়ে নিই। আমাদের দাদা ভাই ঘুমাচ্ছিল, ওকে ডাকলাম, চলো দুজনে মিলে চা খেয়ে নিই। আর চা খাওয়ার পরে কাজ আছে, মেশিনের কাজ তো আছেই। চলো চাটা খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, চলে এলাম অনেকক্ষণ পরে। সেই চা খাওয়ার সময় কথা হয়েছিল, তারপর তো মেশিনে বসে পড়েছিলাম, কালো মাল ধরেছি আবার, তা খুবই কষ্ট হচ্ছে করতে। যাই হোক, তা উঠে পড়েছি আজকে 9টার সময় মেশিন থেকে উঠে পড়েছি। উঠে আমি রুটি বানালাম, রুটিটা আমার বানানো হয়ে গেছে। এই দেখো বেগুন পোড়া হচ্ছে আজকে, রুটি আর বেগুন পোড়া। চলো তোমাদের রুটিটা দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, রুটিটা বানিয়ে নিলাম। আর এই যে বেগুন পোড়া, এটা পোড়ানো হলে এটা পোড়াবো। দেখো বন্ধুরা, বেগুনটা আমার পোড়ানো হয়ে গেছে। এই দেখো এবার আমি মাখবো। আর তার জন্য দেখো পেঁয়াজ, টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দেবো না, একটু শুকনো লঙ্কা পোড়া দেবো। এই যেটা একটু পুড়িয়ে নিয়েছি শুকনো লঙ্কাটা, আর নুন দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভালো করে মাখবো। বন্ধুরা দেখো এই যে বেগুন পোড়াটা মাখা হয়ে গেছে। আর দেখো এটা মাকে দেবো খেতে, বেগুন পোড়া, আম আর মিষ্টি দিয়ে এই যে রুটি দিয়ে দিয়েছি, এটা মাকে দেবো খেতে। বন্ধুরা দেখলে রাতের খাবার দাবার আমার রেডি, মাকে এখন খেতে দেবো, তারপর তোমাদের দাদাভাই আমি খাবো এখন। চলো তার আগে আমি ভিডিওটা শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।